বাংলাদেশে এমনও মানুষ আছে একামত উলো ছাড়া নামাজ পড়ে না, এরকম লোক আছে না নাই? কথা কয় না রে, জোরকার আছে না নাই? একামত উলার সাথে নামাজ পড়ে। তো আমাদের এলাকার একটা লোক একামত উলো ছাড়া নামাজ পড়ে না, উনি হঠাৎ করে মাঠে গেছে, বাড়ির পাশে মসজিদ, উনি টিউবওয়েলে অজু দিচ্ছে, ইতিমধ্যে মজ্জেম বলতেছে হাইয়া আলা সালা হাইয়া আলাল ফালা। উনি তাড়াহুড়ো করে অজু দিয়ে ঘরের মধ্যে ওর জুব্ব রয়েছে, বোর মেক্সি আর ওর জুব্ব রয়েছে এক জায়গা, ও মান্না করিয়া আপনার ওর জুব্ব থুয়ে বোর মেক্সি গায়ে দিদি দিদি মসজিদে চলে গেছে। আর মেক্সি গায়ে দিয়ে যা মসজিদে যা, ও তো ও তো মানে খেয়াল নাই, মানে পাঞ্জাবি মনে করে বোর মেক্সি গায়ে দিছে, মেক্সিও বড় জুব্ব বড়, কথা কয় না। তো আরামে গায়ে দিয়ে এরকম নামাজ পড়তেছে, আর সভাপতির পাশে দাঁড়াইছে, আর সভাপতি টাকা দেওয়া যে জুব্বা গায়ে দিয়ে বোর মেক্সি পরে আইছে। সভাপতির পাশে যে আছিল তা কেনে দিয়ে গুঁতো মারছে, সে আবার কেনে গুঁতো খা কি হয়েছে, কার দেখ জব্বার চাচা কি করছে, টাকা দেয় জুব্বতে মেক্সি গায়ে দিয়েছে। ওর এক কাতারে আর পিছনে যতগুলি লোক আছে না, ইমাম ছাড়া বেবাকের নামাজ নষ্ট হয়ে গেছে। আমি একটা বাস্তব ঘটনা বলবো, শুনবেন কি? এটা আমার জীবনের বাস্তব। মানে যখন আমি ছোট তখন হেলিকপ্টার তো আমরা দেখিনি, খালি উপর দিয়ে বন বন করে উড়ে গেছে। তো আমাদের রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় যেখানে হয়েছে ওই জায়গায় বিমান নামছে হেলিকপ্টার। তো বাড়ির পাশে তো আমি দৌড়দৌড়ি করতেছি যে হেলিকপ্টার দেখে আসি, জীবনে দেখিনি। তো আমার এক এক চাচা আছে, সে চাচাকে বাকি যে তুমি দৌড়দৌড়ি করো কে? তখন চাচা জীবনে হেলিকপ্টার দেখিনি, খালি শুনছি যে কাছে যা দেখে আসি। আর দাঁড়াও বাতি যে আমু যাবো, একটা জামা নিয়ে আসি। চাচা করলে কি দৌড়ুয়া বাড়ির মধ্যে তো একটা জামা নিয়ে আসলো, আইনে আগেকার ট্যাটাস ছিল, জামা নিয়ে কান্দে করে রাস্তা দিয়ে হেঁটে যেত, কথা কয় না কি ভাই, ছিল না তাই? আগেকার ট্যাটাস ছিল, জামা বাচ্চা নিয়ে এরকম কান্দে করে নিয়ে বাজার করে এসে তা জামা গায়ে দেয় নাই। এটা এরকম ট্যাটাস ছিল না, কথা বল না কে? তো চাচা এরকম করে আপনার লিসে কান্দে করে নিয়ে যাচ্ছে। তা আমি টাকা দেখতেছি যে কান্দে করে নিয়েছে, জামাটা একেবারে ছোট, অর্থাৎ চাচার শার্ট নেওয়া নাই, চাচা লিখছে চাষির ব্লাউজ। আমি আর কিছু বলতেছি না যে মোকা ব্লাউজ টেলাউজ গায়ে দেয়, মানে ট্যাংরা মানুষ তখন তত বুঝি নেই। যখন বাস স্ট্যান্ডে যখন গেছে ওখানে লোকজন মেলা, হাজার হাজার লোক, শ শ না, ওই হেলিকপ্টার দেখার জন্য এসে। তাই বললাম চাচা আপনি খালি গায়ে রয়েছেন, জামাটা গায়ে দেন। আর চাচা জামা গায়ে দিয়ে আতা ঢুকে বেড়াচ্ছে, আর আতা ঢোকে না। চাচা কি হয়েছে? কা বাবুরে সাত আনা বাদ দিয়ে তোর চাচির ব্লাউজ নিয়েছি। বললাম চাচা আপাতত বুকটা তো ডাকো, তো আগেকার ব্লাউজের ছিল হলো পিছন কাটা, কথা বলতে না, হ্যাঁ, আর এখনকার ব্লাউজ তো সামনে কাটা, এখন তো সহজ হয়ে গেছে। আর পিছন কাটা ব্লাউজ বিবি যখন গোসল দিছে নাই খুলিয়ে দেওয়া লাগছে, আর নাই বোতাম লাগা দেওয়া লাগছে। যে কথা কয় না, কথা কেন অবাস্তব বলতেছে নাকি? হ্যাঁ, আমার বিবির ব্লাউজ আমি নিজে লাগা দিছি, খুলে দিছি। না না, আমার বিবিরটা লাগাবো না, আমার শালিরটা লাগাবো আমি।
কথা বলছে না এরা। আগেকার বিলাউজ কোথায় কাটা ছিল? জনগণ কোথায় ছিল? পিছন কাটা। আর এখন হলো সামনে কাটা। এখন তার লোক লাগে না, যার তার সেই কাজ করতে পারে। তো চাচা কমবি গায়ে দাও, চাচা ওবি গায়ে দিয়ে হেলিকপ্টারের সামনে দাঁড়াইছে, সব মানুষ হেলিকপ্টার দেখা বাদ দেওয়া চাচার দিকে তাকা আছে। মানুষ জীবনে আনসোশাল মানুষ দেখছে, এইরকম লোক দেখি নেই। আমার ভাইরা, মুসলমান ভাইরা, এ ভাই খুব খারাপ লাগতেছে নাকি? না রে, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আমার ভাইরা আমার, আল্লাহ বলবে, পুরুষটাকে বলবে যাও বেহেশতে যাও। এবার পুরুষ বলবে, আল্লাহ আমার বিবিকে ছোট্টবেলা নিয়ে আসছে, বারো বছর বয়স তাকে আমি বিয়ে করে নিয়ে আসছি। ও বাজান, আগে কিন্তু বারো বছরের মেয়েদেরকে বাজান বিয়ে করছে, আর এখন সরকারি আইন হয়েছে আঠারো বছরের নিচে বাজান বিয়ে করা যাবে না। আঠারো বছরের নিচে বিয়ে করে না, পঁচিশ বছরে বাজান সন্তান নেয়। আগেকার মা বোনেরা বারো বছরে বিয়ে হইতো, একটা মেয়ের একজন মহিলার বাজান আটটা নয়টা দশটা আঠারোটা উনিশটা বিশটা পর্যন্ত বাজান সন্তান হইতো। আর এখন বিশ বছরে বিয়ে হয়, পঁচিশ তিরিশ বছরে বাজান আপনার বাচ্চা নেয়। তারপরে বাচ্চা যখন নেয়, আগেকার মা বোনেরা যখন ডেলিভারি হইতো নর্মালে বাজান ডেলিভারি হইতো, আর এখন বিশ বছরে বিয়ে করে আর পঁচিশ বছরে বাজান বাচ্চা নেয়। বাচ্চা নেওয়ার পেটে বাজান সিজার করে, পেট কাটে, কথা কয় না। আগেকার মা বোনেরা নর্মালে ডেলিভারি হইতো, আর এখন কসাইখানা নিয়ে যায়। আমি বাংলাদেশের মধ্যে রিসার্চ গবেষণা করে দেখলাম তিন শ্রেণীর মানুষ হলো বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় সন্ত্রাসী। যেরকম কয় শ্রেণী? যেরকম কয় শ্রেণীর? এক শ্রেণীর হলো কিছু কিছু আমাদের দেশে কিছু কিছু আলেম নামে কিছু বক্তা আছে, এরা হলো এক নম্বর সন্ত্রাস। দুই নম্বর হলো পুলিশ। বাদান রাস্তা দিয়ে হাইতে গেলে এই পুলিশ একটা মানুষের পকেটের মধ্যে বাদান আপনার ওই যে গাজার পুরো ডুবো দিয়ে তোর কাছে গাঁজা আছে, গাঁজা খাস আর গাঁজা বেচিস, ওকে ফাঁসা লয়া বাদান টাকা আদায় করে। হয় না কেমন? আর একটা ডাকাত, আর একটা সন্ত্রাস চাঁদাবাজ, সেইটা হলো ডাক্তার। যেরকম কি এই ডাক্তার নামে ডাক্তার, কিছু কিছু ডাক্তার আছে যখন আপনার বিবিকে মেয়েকে নিয়ে যাবেন বলবে যে না বাচ্চাটা কায়দায় আছে, সুকায়দায় আছে, পানি শুকোয় নেই, ছেলেটা খুব নর্মালি হবে। যেদিন আপনার ডেলিভারি হওয়ার পেটের যখন প্রসব বেদনা শুরু হয়ে যাবে তখন ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডাক্তার বললে পানিও নাই কিছুই নেই কে, এখন রুগী বাঁচানোই কঠিন। এখন ফল বাঁচাবেন না রুগী বাঁচাবেন? তখন বললো যে আগে রুগী বাঁচা, ফল দিয়ে আমি কি করবো? আর গাছ যদি বাঁচে থাকে ফলের অভাব হবে না, বা তাহলে পেট কাটা লাগবে। আপনার ওই বিশ হাজার টাকার লোভে একটা ভালো মানুষের কাইটিয়া রুগী বানাবে, কথা কয় না রে। কারণ এক নম্বর সন্ত্রাস, এক নম্বর সন্ত্রাস। সিজার করে যদি বাচ্চা হয়, আল্লাহ চারটে মেয়ের পরে একটা ছেলে দেয়, এরকম দেয় কিনে? ছেলে দেওয়ার মালিককে সবাই তো ছেলে চায়, চায় কিনে? ধরেন যে একজনের তিনটে মেয়ে হয়েছে, তিন বেরই অপারেশন করছে, সিজার করছে, আবার যদি বাচ্চা নেয় তাহলে আবার সিজার করবে, তাহলে সিজার করার কোনো অপশন নাই। তাহলে আল্লাহ চারটে মেয়ে দেওয়ার পরে একটা ছেলে দিবে, কিন্তু উনি তিনটে নিছে, তিনটে মেয়ে, আর পরে আল্লাহ আর একটা মেয়ে দিবে, তারপরে আল্লাহ ছেলে দিবে। ওই অপশন বন্ধ করে দিছে ডাক্তার, কারণ ওই যে বিশ হাজার টাকা লোভে ওনার অপারেশন করে ওনার বংশে বাতি জ্বলাইবে, সেই সুযোগ সেই মেহমানকে আর আসতে দেয় না ওই ডাক্তার। তুমি বেহেশতে যাবে?
তার মধ্যে ব্যাগ ব্যাগ দিয়ে।
নারায়ণ তাকবীর। আপনার আখিরি মোনাজাত পর্যন্ত আসান তো। আচ্ছা ভাই, খুব কি খারাপ লাগতেছে নাকি? আমি প্রয়োজনে কথা বলি, অপ্রয়োজনে কথা বলি না। কোরআন হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলি। কারণ আগেকার ডাক্তার দেখছি, যদি আপনার পল্লী চিকিৎসক এদিক তাকান, আরে ভাই এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? পল্লী চিকিৎসক হলে অভিজ্ঞ থাকতো, অভিজ্ঞ থাকতো, হাত দেখে দেখে মেশিন দিয়ে দেখে দেখে রোগ ধরতো। আর এখন বড় বড় এমবিবিএস পঞ্চাশটা করে ডিগ্রি লাগাইছে, অথচ ওই ডাক্তারের কাছে গেলে আগে দেখো আগে গু পরীক্ষা করে নেবে, ওই যে গুয়ালার হাতে যোগাযোগ, কথা কয় না।